Please subscribe my channel.
আমরা একটি জায়গার মধ্যে ঘুরতে গিয়েছিলাম, হঠাৎ করে দেখলাম আমাদের পাশেই মাঠা বানাচ্ছে। তো আমাদেরও অনেক তৃষ্ণা পেয়েছিল, তাই আমরাও ভাবলাম আমরাও খেয়ে দেখি কীরকম। তো প্রথমে আমাকে বানিয়ে দিল, তো আমি আগে খেয়ে দেখতেছি কীরকম টেস্ট। তারপর দেখলাম অনেকগুলো আশেপাশে মানুষ, তাই দেখতেছে। তো আপনাদের দাদাভাইয়ের জন্য বানাচ্ছে, আপনার দাদাভাই খেয়ে দেখতেছে। তো আমি খেলাম, খেয়ে আপনার দাদাভাইকে বললাম অনেক টেস্ট, তুমিও খেতে পারো। তো আপনার দাদাভাই খাচ্ছে। তো আপনারাও খেয়ে বলবেন মাঠা কীরকম খেতে। আমাদের কাছে অনেক ভালো লাগলো, অনেক টেস্ট লাগলো। আশেপাশে অনেক রাস্তাঘাটে অনেক লোকজন ভিড় জমতেছে। ওকে, টাটা।